আসসালামু আলাইকুম। এক বছর পূর্তি হয়েছে, এক বছরের মধ্যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো চাঁদাবাজি নাই, কোনো ঘুষ নাই বাংলাদেশে। বাংলাদেশে এই মুহূর্তে কেউ কারোর জমি দখল করে না, এই মুহূর্তে কোনো অস্ত্রবাজি নাই, দেশে কোনো মাদক নাই। এরকম হওয়ারই তো কথা ছিল, তাই না? আসলেই কি তাই আছে? এই দেশের কোন জায়গায় কোন প্রতিষ্ঠানটার পরিবর্তন হয়েছে আমাকে একটু বলেন। সারা দেশের অবস্থা যা ছিল তাই আছে। এর জন্য এতগুলো মানুষ জীবন দেয়নি। তারপরেও বিশ্বাস করি যে হয়তো একটা ভালো কিছু হবে, নির্বাচন হবে, নির্বাচনের পর একটা সরকার আসবে, সেই সরকার এই দেশের মানুষের জন্য কিছু করবে। আমি ডক্টর ইউনূসের যে সরকার, এই ইউনূসের সরকারকে আমি একটা ব্যর্থ সরকার বলবো। তিনি কিছু চাঁদাবাজ টাদাবাজ নিয়ে তারপরে তার আশপাশে তিনি একটা রাষ্ট্র চালাচ্ছেন। ব্যক্তিগতভাবে তার চাঁদাবাজি টাদাবাজির ব্যাপারে কিছু জানি না, কিন্তু একটা একটা করাপ্টেড একটা গভর্নমেন্ট তিনি পরিচালনা করছেন। বাট ইউনূসকে আমাদের দরকার ছিল। এখনো পর্যন্ত ভারতীয় যে আগ্রাসন, এই গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সাথে যে কূটনৈতিক দর কষাকষি, এই এগুলোর জন্যই মূলত তাকে আমাদের খুব দরকার ছিল। তিনি ছিলেন, আছেন, আমার কোনো সমস্যা, সামনেও তাকে একটা ভালো জায়গায় রাখা হোক। এখন আপনি আমাকে বলবেন যে ভাই, এক এক করে যদি বলতে চাই, ইউনূস সরকার বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, সবখানেই একটা সমালোচনা করার জায়গা আছে। কে কি করছে এটার আমি বললাম না, আপনারা দেশে আছেন, আপনারা সবাই জানেন। আমি আর বিতর্কিত আজকে আর কোনো বক্তব্য দিতে চাই না, যে কারণে এগুলো নিয়ে আলোচনায় না গেলাম। আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন কিছু কথা বলতাম যে আমি কখনোই চাঁদাবাজি, দুর্নীতি এগুলোর জন্য আমার এই যুদ্ধ না। আমার যুদ্ধের একটা জায়গা আছে, সেটা হচ্ছে ভারত বিরোধিতা। কারণ আমার এই দেশের <clears throat> সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত। আমরা ভারত টারত নিয়ে কথা বলতাম, আমাদেরকে বলতো আমরা হলাম এগুলি নিয়ে নাকি সব গুজব ছড়াই, এগুলি কোনো সত্যি কিছু নাই। শেষ পর্যন্ত সেই ভারতই কিন্তু এই স্বৈরাচারকে নিয়ে জায়গা দিয়ে রেখেছে। এই ভারতই এখনো পর্যন্ত তাদের জায়গা থেকে দেখেন, দুই দিন আগেও ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বলে যে আমাদের খুব কি বলে, কি দৃষ্টি, সূক্ষ্ম দৃষ্টি না কি যেন এক দৃষ্টি রাখছেন তিনি। হুম তুই কেড়ে বেটা আমার দেশের কি হবে সেটা দৃষ্টি রাখার জন্য? তোরও এনে হাগার পায়খানা নাই, তুই পায়খানা বানা আগে। তোর ওই দেশের মানুষের চাইতে এই দেশের মানুষ বহু ভালো আছে, তুই করা লাগবে না, তুই তোর দেশ নিয়ে চিন্তা কর। এটা বলেছে এই এই ইন্ডিয়া বলেছে। তার মানে আমরা যা বলতাম এই দেশের মূল সমস্যা ভারত, তারাই সমস্যা। অতএব আমাদের ওই জায়গা থেকে বের হইতে হবে। পাঁচ তারিখে বিশেষ করে বিএনপির কথা বলি, বিএনপির কিছু বক্তব্য টক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগই কথা বলছে, এরকম মনে হয়। আমি ওটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি রেকগনাইজ করতে না পারি, তাহলে আমার মনে হবে আওয়ামী লীগের কেউ বক্তব্য দিচ্ছে। ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন। ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে, কারা নাকি রাজাকার, চিহ্নিত যুদ্ধাপরাধী, ওই যে পোস্টার টোস্টার সরানো নিয়ে এই হয়েছে না, চিহ্নিত যুদ্ধাপরাধী। শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয়, তাহলে এতিমের টাকা আত্মসাতেরটা তো মেনে নিতে হবে, খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে, তাই না? মানবেন নাকি? সাকা চৌধুরী তো জামাত করতো না, তারটা মানবেন? মানে একটু মানবেন একটু মানবেন না, এটা তো হইতে পারে না। আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না। দেখেন না, এখন পর্যন্ত দেশে যাইতে পারি নাই কেন জানেন? এই দেশের কিছু মানুষের মুক্তির জন্য। আপনি এক বছর হয়ে গিয়েছে, এখনো অনেক মানুষ জেলখানায় আছে, তাদের কথা মনেও করেন নাই, কেউ কোথাও বলেনও নাই, বলেনও না, বলবেনও না। কারণ আপনারা মনে করেছেন সামনে কিছু খাবার এসেছে, সেটা খেয়ে নেই শেষ। এই দেশের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেন। এখন পর্যন্ত বিডিআরের লোকগুলো জেলখানায়, কোনো বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় নাই। এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ক আছেন মাহিন, মাহিন ভাই কিছুটা ইয়ে দিত, সময় দিয়েছে, সময় দেয়, এখনো সময় দেয়। এর বাইরে কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই। আপনাদের সমস্যা মনে হয় না ওইটা? পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা, এটা মনে করেন না? যদি মনে না করেন, এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে, চড়া মূল্য দিতে হবে। এবং এবার যদি আবারও আপনাদেরকে মূল্য দিতে হয়, সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না। চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন? মতিউর রহমান নিজামী একজনের ঘরের থেকে এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন। কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন, আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই। আওয়ামী লীগের লোকজন খুব ভোদাই মার্কা একটা কথা বলে, কারণ আমি আমি নিজেকে, আমার বাপ জীবনে কোনোদিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম, একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি আমি হিপোক্রেসি কথাবার্তা। বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি। এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে, ওইটা আমি এনাফ মনে করি না। আমার আপনি যদি মনে করেন ওইটা আপনার স্বাধীনতার যুদ্ধ, ওই ব্যাপারে আপনি প্রকট, আপনি একদম পুরোপুরি এক ইয়ের মধ্যে থাকবেন, তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে, সব ধরনের ইয়ে থেকে, সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে। আসেন নাই, তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন।
তাহলে ওইটা যুদ্ধ না, ভারত আর পাকিস্তানের যুদ্ধ, ভারত এখনো সেলিব্রেট করে। এখন আপনি যদি মনে করেন, আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ, এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আমার এই ভিডিও এই মুহূর্তে যেই যে মানুষগুলো দেখছেন, আমার ভিডিও পজ দিয়ে একটু দুই মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে আমার আত্মীয় স্বজন, আমার গ্রাম, গ্রামের আশপাশের যত গ্রাম আছে, কতজন মুক্তিযুদ্ধ ছিল? মুক্তিযোদ্ধা যে কটা আছে তার এইটটি পার্সেন্ট ভুয়া। খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযোদ্ধা আছে ওর ব্যাপারে যায় খোঁজ নেন, আল্লাহর কসম করে বললাম একদম ভুয়া। আপনার বাপ গিয়েছিল? চাই নাই। তা মুক্তিযুদ্ধ আপনি করলেন না, আপনি মুক্তিযুদ্ধের বিশাল চেতনা। এই যে এই সরকার এসে এক বছর হলো, আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন? কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন? ত্রিশ লাখ, তিন লাখ, তিন হাজার, এটা কি? জুলাইয়ের কারণে যে যত বালপাকনা কথাবার্তা বলেন ভাই সমস্যা নাই, এই ছাত্রদের কারণে আজকে মানে এই যে আলহামদুলিল্লাহ বললাম যে আল্লাহ অনেক ভালো রেখেছে আগের চাইতে, এই একমাত্র এদের কারণে। সো এদের প্রতি এই সম্মানটুকু সারা জীবন দিয়া যাব। এদের সাথে ব্যক্তিগতভাবে অনেকের সাথে সম্পর্ক থাকবে, ভালো থাকবে না, বাট এদের ওভারঅল এই জুলাই যোদ্ধাদের প্রতি এই সম্মান এটা আপনি দিবেন না সেটা আপনার ব্যাপার, আমি দিয়েই যাব। অনেকের কথাই বলছি না, কিন্তু চাঁদাবাজি টাদাবাজি এগুলো চলেই যাচ্ছে, বাট ওই জায়গাতে আঘাত করেন না, তাইলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কথাবার্তা শুনলে যেন আপনার কিছুদিন আগে এক চাঁদাবাজারে দেখলাম, এক চাঁদাবাজারে দেখি সে বলতেছে এই কি আওয়ামী লীগের ওই ইয়েটা ছিল যে বাংলার তুমি কে তুমি কে আমি কে তুমি কে, ওই যে বাঙালি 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 বাঙালি, এটা তো পশ্চিম বাংলার ডায়লগ, ওরা আমাদের বাংলা বাংলার সাথে, এই তো আওয়ামী লীগের ডায়লগ এগুলি, তুমি কে আমি কে বাঙালি, মন গণজাগরণ মঞ্চের ডায়লগ, সবকিছু মিলা গেলে তোমাদেরকে ওইদিকে মিলায় দেওয়া হবে। সো খুব সাবধানে কাজ করতে হবে। হ্যাঁ, আমরা এত বাল কারোটা খাইও না পড়িও না, এত পাকনামি করার কিছু নাই। সবশেষ এই যে কথাবার্তা বললাম সব কিন্তু থ্রেট করলাম, কিছু বলি নাই কিন্তু, করবো টরবো এগুলি জাস্ট থ্রেট করলাম। কিন্তু আমি একতা চাই, ঐক্যবদ্ধ হন এটা চাই। বিএনপি, জামাত, এনসিপি আপনাদের ভেতরে রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে, একাত্তর মেকাত্তর টাইনেন না, এমনি দ্বন্দ্ব থাকবে। কে কটুক চাঁদাবাজি করেন, কে কটুক দখলবাজি করেন, কি করেন, এটা জনগণ রায় দিয়ে দিবে, জনগণের উপরে ছেড়ে দেন। আপনি যদি মনে করেন যে না আমি জামাতের চাইতে ভালো হইতে চাই, জামাত যদি মনে করেন আমি বিএনপির চাইতে ভালো হইতে চাই, তাহলে বিএনপির চেয়ে ভালো কাজ করেন, এমনি আপনি ভালো থাকবেন, এমনি পাবলিকের ভোট পাবেন। এগুলো নিয়ে কথা বলতে চাই না। কিন্তু কোনো দল যদি এই মুক্তিযুদ্ধের নামে যদি নাকি আবার ফের বিভাজনের চেষ্টা করে, তার বিরুদ্ধে কিন্তু সরাসরি দাঁড়াবো।
তখন কিন্তু কিছু বলতে পারবেন না। এক পিনা পিনাকিদার একার গুতাই নিতে পারেন না, আমাদেরকে চেতায়েন না। এটা বলে রাখলাম ভাই, ভবিষ্যতে ইন্ডি মার্ক করে রাখতেছি, কিন্তু কে কে কি বলেন এগুলি কিন্তু মনে আছে। ওই যে মিছিলের কথা বললাম একটা, তুমি কে আমি কে বাঙালি, ওরা কিন্তু মনে রাখছি। এই যে জাতীয় সঙ্গীতের কথা মনে রাখছি, কিন্তু যখন যেখানে হাতে কোনো কিছু পাওয়া যাবো ছেড়ে দেবো। পৃথিবীর কেউ তারেক রহমান ফোন করলেও শুনবো না, ছেড়ে দিব তখন। তো তখন কান্নাকাটি করে লাভ হবে না, আগেই বলে রাখলাম। খুব সাবধানে, এই মুক্তিযুদ্ধের বালের যুদ্ধ নিয়ে এত বেশি পাকনামি করা যাবে না। এটা দেশ স্বাধীন হওয়া দরকার ছিল, কেমনে হয়েছে এটা নিয়ে আমরা তর্কেই যেতে চাই না। তর্কে গেলে তর্কে আইসেন, আমি বই পুস্তক দিয়া দলিল দিয়া তারপরে বুঝাই দিব যদি যেতে চান তর্কে, বাট তর্কে আমি যেতে চাই না। এটা নিয়ে দেশ স্বাধীন হয়েছে, বেটার। আমরা এখন একটা দেশ পেয়েছি, এই দেশে যারা যারা যেইভাবে ছিল পিছনের ইতিহাস নিয়ে ঘাটাঘাটি বাদ দিয়া দেশটারে কেমনে আগানো যায় সেটা নিয়ে চিন্তা করেন। রাজনৈতিক দলগুলোর ভেতরে আমি খুব মানে এত বেশি এই যে ডিজিএফআই এবং রয়ের এরা মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু এনসিপির উদাহরণ, ওই যে একটা আছে ওর নামটা কি, এই হুদাই খালি গুতায়, বিএনপিরে গুতায়, জামাতরে গুতায়। বিএনপির কয়েকজন আছে, এগুলি হুদাই খালি জামাতকে গুতাবে, এনসিপি গুতাবে। আমি মাঝখানে একটা ই করলাম যে ভাই খালেদা জিয়াকে নিয়ে, জিয়াউর রহমানকে নিয়ে আজে বাজে কথাবার্তা, তা আমি এটা নিয়ে একটা পোস্ট করলাম। পোস্ট করার পরে সার্জিস আমারে কল করলো, বললো যে ভাই আমাদের ভিতরে আমরা কি কেউ বলেছি এটা নিয়ে কোনো কথা? আমি বললাম যে এটা নিয়ে যে যে আলোচনা হচ্ছে তাহলে কে কে বলেছে এটা? বললো ভাই আমাদের ভিতরে তো কেউ বলে না, আমাদের কেন্দ্রীয় আপনি দেখেন হাসনাত, আমি, নাহিদ, মাহফুজ বা কেউ, আমরা কেউ বলি না এটা নিয়ে। আমি দেখলাম আসলে বলে নাই। তো সার্জিসের ভেতরে তার মানে এটা নিয়ে তার উদারতা আছে। আপনারা সবাই বসেন ভাই, কোনো কিছু নিয়ে যদি সমস্যা হয় আপনারা বসেন, বসে তারপরে ঠিক করেন, এই জায়গাগুলোকে ঠিক করেন। কারণ এটা মাথায় রেখেন যে আওয়ামী লীগ যদি ব্যাক করে কেউ এখনকার চাইতে ভালো থাকতে পারবেন না। আর আওয়ামী লীগ ব্যাক করার সুযোগ আপনারা তৈরি করে দিচ্ছেন, আওয়ামী লীগের সেই শক্তি নাই, কিন্তু এটা করবে ইন্ডিয়া, কারণ ওদেরকে সবসময় ইন্ডিয়া নিজের দল মনে করে। এই কারণে এই জায়গা থেকে যদি আপনি নিজেকে, দেশকে যদি নিরাপদে রাখতে চান, আপনাদের ভেতরে যা মনে চায়, যত মনে চায় দলাদলি, মারামারি, খুনাখুনি যা মনে চায় করেন। আওয়ামী লীগ, ইন্ডিয়া, ইন্ডিয়ার মুক্তিযুদ্ধের ন্যারেটিভ, এখান এই জায়গায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি ভাই কোনো দলের না, আমার একবার বিএনপি জামাত বানায়, জামাত বিএনপি বানায়। আমি আগেই বলেছি আপনাদের সে আমি বাংলাদেশে একমাত্র এক পার্টি করি, সেটার নাম হচ্ছে এন্টি ইন্ডিয়ান পার্টি। আমার রক্তের যে গ্রুপ সেটা ইন্ডিয়া নেগেটিভ, এটা আমি সবসময় বলি, এখনও বলছি। ওই জায়গার বাইরে আমার কোনো কিছু করার নাই, আমার মাফ করে দিন। বাংলাদেশের বহু মানুষ আছেন যারা কিনা বলবেন যে ভাই আপনি চাঁদাবাজিকে ই করছেন। ভাই ওই যে বললাম যে চাঁদাবাজি নিয়ে যদি কথা বলতে যাই এখন, তাইলে আমি নিজেও চাঁদাবাজ হয়ে যাব। কেন জানেন? কারণ হয়েছে যে অনেক অনেকের এরকম ইয়ে কমপ্লেন আসে যে সচিবালয়ে গিয়ে আমার সাথে চ্যাটিং আছে, সেটা দেখায় বলছে যে ইয়ে ভাই আমি কারোর ফোন করি নাই তা না, আমি অনেক সচিবের পরিস্থিতিটা এমন পর্যায়ে দাঁড়িয়েছে, এটা ঠিক করতে গেলে এখানে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। তো লম্বা কথা বললাম, এক বছরের মাথায় আপনাদের সবার কাছে আবারও সবশেষ অনুরোধ থাকবে, ভাই প্লিজ ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ যদি না হতে পারেন তাহলে আমাদের দেশের সামনে অনেক খারাপ পরিস্থিতি বিরাজ করবে। ধরেন যেই ভাইরা বিএনপিতে আছেন, আপনাকে নিয়ে কোনো কোনো খারাপ কোনো কিছু যদি নাকি মানুষ সমালোচনা করে, ভাই আমার চাইতে আমি তো এখনো বহুত গালি শুনি, বহুত সমালোচনা সহ্য করি। আমারে আমারে প্রচণ্ড ভালোবাসে এরকম মানুষের সংখ্যা যেমন আছে, আমাকে ঘৃণা করে এরকম মানুষের সংখ্যাও আছে। এই যে এই পরিস্থিতির ভেতরে আমি যারা আমার সমালোচনা করে, আমি তাদের সমালোচনা অনেক কিছু আসলে কি আমার এটা ঠিক হয় নাই, আমি নিজে ভুল করি। আমার ফেসবুকে যে পোস্ট দেখেন না, আমার ফেসবুকের পোস্ট কিন্তু ধরেন ফিফটি পার্সেন্ট বা তারও কম আমি করি, ফিফটি পার্সেন্ট আমার অ্যাডমিনরা করে। আপনারা হয়তো অনেকে মনে করেন অনেক পোস্ট বোধহয় আমি মনে হয় এই পোস্ট করি, এরা করে। ইদানিং আমি সবাই বলে দিয়েছি যে পোস্ট টোস্টের সংখ্যা একটু কমায় করতে। তো এখন এই যে আমার যত ধরনের সমালোচনা টমালোচনা যা যা কিছু আছে, এখান থেকে অনেক কিছু শিখি আমি, অনেক কিছু শিখে তারপরে আমি আমার আমি আমার কাজ করি। আপনার নিয়ে সমালোচনা করলে তার শত্রু মনে করার কারণ নাই। শেখ হাসিনা আজকে এই অধপতনের কারণ একটাই, সে সমালোচনা সহ্যই করে না। যারা তেলবাজি করেছে তাদেরকে কাছের মানুষ মনে করেছে। এটা যদি মনে করেন পরিণতি শেখ হাসিনার মতোই হবে। অতএব নিজের আত্ম সমালোচনা করা শেখেন, আত্ম উপলব্ধির মাধ্যমে যদি আপনি নিজেকে তৈরি করেন, আমার মনে হয় সেটা আপনার জন্য, আপনার দলের জন্য, দেশের জন্য, সবার জন্য আমাদের ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন। আবারও বিজয় দিবসের শুভেচ্ছা। আওয়ামী মুক্ত একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। আল্লাহ হাফেজ।